যে শহর ভারতের জিডিপিতে ছয় দশমিক ষোলো পার্সেন্ট অবদান রাখে। নিউ ইয়র্ক ও লন্ডনের পর বিশ্বের তৃতীয় সর্বাধিক বিলিয়নার এই শহরেই বসবাস করেন। কিন্তু যদি আমি বলি এই মুম্বাইতে এমন জায়গা আছে যেখানে গড়ে চোদ্দশো চল্লিশ জন মিলে একটি টয়লেট ব্যবহার করে, যেখানে দশ থেকে বারো জন মানুষ ভাগাভাগি করে থাকে এক ছোট্ট ঘরে, কেউ মারা গেলে তাকে বের করাটাই হয়ে যায় বিশাল চ্যালেঞ্জ, যেখানে বিশুদ্ধ জল, বিদ্যুৎ এবং ভালো ঘর বিলাসিতার সমান। এটাই ধারাভি, এশিয়ার বৃহত্তম বস্তি। আজকের এই ভিডিওতে আমরা জানব ধারাভির ইতিহাস, বর্তমান এবং ভবিষ্যৎ সম্পর্কে। আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি ফাতেমাতুজ জোহরা শুরু করছি আরও একটি নতুন ভিডিও। ভিডিওটি সম্পূর্ণ দেখার আমন্ত্রণ রইল। আর আপনি যদি Info insect চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নতুন ভিডিও সবার আগে পেতে। ধারাভি সবসময় এমন ছিল না। আঠারোশো শতকে এই এলাকায় ম্যাঙ্গো বনের দ্বারা একটি ঠাসা জলা জায়গা ছিল, যেখানে বেশিরভাগই মাছ ধরার জন্য জেলেরা বসবাস করত। কিন্তু ধীরে ধীরে মুম্বাইয়ের শিল্পায়ন শুরু হয়। দ্রুত শিল্পায়ন এবং জনসংখ্যা বৃদ্ধির ফলে ধারাভিতে অনেক মানুষ আসতে শুরু করে। তাদের বেশিরভাগই ছিল গ্রাম বাংলা থেকে আসা মানুষ। এছাড়া ব্রিটিশ সময়কালে ব্রিটিশরা মুম্বাইকে এক বড় বন্দর শহরে পরিণত করার চেষ্টা করেছিল। ফলে মুম্বাইয়ের অন্যান্য জায়গার নিঃস্ব দরিদ্র লোকেরা এই এলাকায় এসে বসবাস করতে শুরু করে। এদিকে ব্রিটিশ সময়কালে বর্ণ বৈষম্য প্রচলিত ছিল। নিম্নবর্ণের লোকেদের শহরে ভালো জায়গায় থাকার সুযোগ দেয়া হতো না, ফলে তারা ধারাভিতে থাকতে শুরু করে। এখান থেকেই তারা বংশ পরম্পরায় এখানে থেকে আসছে। বর্তমানে প্রায় দুই দশমিক চার স্কোয়ার কিলোমিটারের মধ্যে প্রায় দশ লাখ লোক বসবাস করে। বিশ্বের সবচেয়ে বেশি জনবসতি এলাকার মধ্যে এটি একটি। শুধু শুধু গলি রাস্তা, খারাপ নিকাশি ব্যবস্থা এই অঞ্চলকে আরও ঘিঞ্জি নোংরা বানিয়ে তোলে। এছাড়া এই অঞ্চলে ভালো জল এবং ইলেকট্রিসিটির অভাব রয়েছে। তবে অবাক করা বিষয় হল এই অঞ্চলে অনেক ছোট ছোট কারখানা রয়েছে। এই ছোট ছোট কারখানা হলেও প্রতি বছর প্রায় ওয়ান বিলিয়ন ইউএস ডলার এখানে বিভিন্নভাবে জেনারেট করে এই বস্তি। ধারাভি প্লাস্টিক রিসাইক্লিংয়ের জন্য বিখ্যাত। এখানে প্লাস্টিক রিসাইক্লিং করে দড়ি, বোতল, মগ, বালতি প্রভৃতি তৈরি করা হয়। এছাড়া ধারাভি অনেক আগে থেকেই চামড়ার জিনিসের জন্য বিখ্যাত।
বিশ্বের বিভিন্ন জায়গায় ধারাভির তৈরি করা শিল্পপণ্য লক্ষ্য করা যায়। তবে বর্তমানে তারা চামড়ার বদলে এক বিশেষ কাগজ ব্যবহার করে, যা চামড়ার মতোই টেকসই। তবে ধারাভির ছোট ছোট কারখানাগুলি অ্যালুমিনিয়ামের জন্য বিখ্যাত। অ্যালুমিনিয়ামের জিনিসের রিসাইক্লিং করা হয় এখানে। ধারাভিতে মানুষেরা নিজেদের কষ্টের সাথে মানিয়ে নিয়েছে। তবে এই অঞ্চলে থাকা উননব্বই দশমিক ছয় শতাংশ মানুষ রেজভিট লিলিজোটের ফলে মারা যায়। বদ্ধ জায়গায় থাকার কারণে তারা ঠিকভাবে শ্বাস নিতে পারে না, ফলে তাদের আয়ু অনেকটাই কমে যায়। আর আনহাইজেনিক ফুড খেয়ে তাদের একচল্লিশ দশমিক ছয় শতাংশ মানুষ ডাইজেস্টিভ প্রবলেমের কারণে মারা যায়। এই অঞ্চলে কেউ হঠাৎ করে অসুস্থ হয়ে গেলে সেখান থেকে রোগীকে বের করে হসপিটালে নিয়ে যাওয়া একটা বিশাল চ্যালেঞ্জ। তবে বর্তমানে আদানি গ্রুপ ধারাভি ডেভেলপমেন্টের প্রজেক্টের দ্বারা ধারাভিকে মডার্ন করার কথা ভাবছে। পাঁচ হাজার উনসত্তর কোটি টাকা এই রিডেভেলপমেন্টের কাজে নিয়োগ করেছে আদানি গ্রুপ। যদি মুম্বাইয়ের ধারাভি বিপ্লব হয়, তবে তা ভারতের জিডিপিতে এক বড় ভূমিকা রাখবে। ধারাভি বস্তি গড়ে ওঠার ইতিহাস। সময়টা ছিল আঠারোশো খ্রিস্টাব্দ। ব্রিটিশ সরকার ধীরে ধীরে সমগ্র ভারতকে তাদের দখলে নেওয়ার চেষ্টা করছিল। এ থেকে বাদ যায়নি বোম্বে শহর, যাকে আমরা বর্তমানে মুম্বাই নামে চিনি। এ সময়ে ব্রিটিশরা চাইছিল এই মুম্বাই শহরকে যে করেই হোক অর্থনৈতিক দিক থেকে শক্তিশালী করে তুলতে হবে। সেই মতো মুম্বাইয়ের বন্দরকে বাণিজ্যিক কাজে ব্যবহার করতে থাকে ইস্ট ইন্ডিয়া কোম্পানি। তবে তখন মুম্বাইয়ের এই ধারাভি অঞ্চলটি এক বিশাল বড় জলাভূমি। এখানকার মানুষেরা এই জলাভূমিতে মাছ ধরে নিজেদের জীবিকা পালন করত। তবে সময়ের সাথে সাথে এই জলাভূমি শুকিয়ে যেতে থাকে। ফলে মাছ ধরে যারা জীবিকা চলত তারা অন্য কাজ খুঁজতে শুরু করে। এরপর কেটে যায় আরও বেশ কিছু বছর। এদিকে মুম্বাই শহরে দিন দিন কাজের খোঁজে বহু মানুষের ভিড় বাড়তে থাকে। কিন্তু যেই সময়ের কথা এখানে বলা হচ্ছে, তখন ভারতে ব্যাপক পরিমাণে বর্ণভেদ প্রথা ছিল, যার কারণে কাজের সূত্রে আসা নিচু কাস্টের মানুষেরা শহরে থাকার জন্য জায়গা পেত না। তখন তারা এই ধারাভি এলাকায় একজোট হয়ে থাকতে শুরু করে। যেহেতু এই জায়গাটি আগে জলাভূমি ছিল, ফলে এই জায়গার প্রতি ব্রিটিশ প্রশাসনের তেমন একটা ধ্যান ছিল না। সময়ের সাথে সাথে মুম্বাইয়ে আসা বেশিরভাগ গরিব মানুষেরা এই ধারাভিতে থাকতে শুরু করে, আর এভাবেই ধারাভি একটি বস্তির আকার নেয়। ধারাভির মানুষের সংঘর্ষ।
ব্রিটিশরা ভারত ছেড়ে চলে গেলেই মুম্বাই ভারতের একটি বড় বাণিজ্যিক কেন্দ্র হয়ে ওঠে, কিন্তু ধারাভির উন্নতি তেমনভাবে হয়নি। শুরুর দিকে এই এলাকায় ঠিকঠাক পানীয় জলের উৎস ছিল না। এখানে ছাত্রদের জন্যও ছিল না কোনো স্কুল বা শিক্ষা ব্যবস্থা। এমনকি সেই সময় রাজনৈতিক দলগুলো এই ধারাভির প্রতি কোনো গুরুত্ব দিত না। তখন ধারাভির মানুষেরা একজোট হয়ে নিজেদের একটি পলিটিক্যাল পার্টি গঠন করে। এরপর থেকে কিছু কিছু সুযোগ সুবিধা পেতে শুরু করে ধারাভির জনগণ। বর্তমানে মুম্বাই শহরের একটি ফ্ল্যাটের এক মাসের ভাড়া প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা। ফলে মধ্যবিত্ত পরিবারের কেউ যারা মুম্বাই শহরে আসে নিজেদের স্বপ্ন পূরণ করতে, এই ফ্ল্যাটে থাকার চেয়ে ধারাভিতে সস্তায় পাওয়া ঘরকেই বেশি প্রাধান্য দেয়। এখানে আপনাদের জানিয়ে রাখি, রজনীকান্ত, নওয়াজুদ্দিন সিদ্দিকী, জনি ওয়াকারের মতো বহু বিখ্যাত অভিনেতারাও তাদের ক্যারিয়ারের শুরুতে যখন তারা মুম্বাইতে এসেছিল কাজের খোঁজে, তারা বেশ কিছু বছর এই ধারাভিতেই কাটিয়েছিলেন। বহু প্রমোটার এই এলাকাটিকে দখল করে নিতে চেয়েছিল, এমনকি এখানকার মানুষদের বহু টাকা পয়সা দেওয়ারও প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু ধারাভির মানুষেরা সেই প্রস্তাব ফিরিয়ে দেয়। বর্তমানে দুই বর্গ কিলোমিটার এলাকায় প্রায় বারো লক্ষেরও বেশি মানুষ বসবাস করে, যা পৃথিবীর বহু দেশ যেমন ফিজি, বাহামা, গ্রিনল্যান্ড এই দেশগুলো থেকেও বেশি। এত অল্প জায়গার মধ্যে এত পরিমাণ মানুষের বসতি আশ্চর্যজনক। এখানে বসবাস করা মানুষের মধ্যে তেষট্টি শতাংশ হিন্দু, ত্রিশ শতাংশ মুসলিম, ছয় শতাংশ খ্রিস্টান এবং এক শতাংশ অন্য ধর্মের মানুষের বসতি। এই বস্তির মধ্যে থেকেই মুম্বাইয়ের দুটি গুরুত্বপূর্ণ রেল লাইন ওয়েস্টার্ন মুম্বাই এবং সেন্ট্রাল মুম্বাই চলে গেছে। আর এর বান্দ্রা, যেখানে সব ফেমাস বলিউড অভিনেতারা বসবাস করেন। তবে এটি একটি বস্তি এলাকা হলেও এই ধারাভিতে বহু ট্যালেন্টেড ছাত্রছাত্রী আছে। দু হাজার ষোলো সালে এই এলাকার চোদ্দ থেকে ষোলো বছরের কিছু ছাত্রী মিলে তিনটি অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশন বানিয়েছিল, যা সবাইকে অবাক করে দিয়েছিল। যার মধ্যে একটি অ্যাপ হল পড়া হে মেরা হক, যেটি একটি পড়াশোনা ভিত্তিক অ্যাপ্লিকেশন যা দিয়ে হিন্দি, অঙ্ক ও সাধারণ বিষয় নিয়ে পড়াশোনা করতে পারে। দ্বিতীয় অ্যাপ্লিকেশনটি হল ওমেন ফাইট ব্যাক, যা মহিলাদের সুরক্ষার জন্য বানানো হয়েছিল। এবং তৃতীয় অ্যাপ্লিকেশনটি হল পানি হে জীবন। এটি বানানোর উদ্দেশ্য হল ধারাভিতে যে পানীয় জল আসে তার জন্য এর আগে ঘন্টার পর ঘন্টা লাইন দিয়ে দাঁড়িয়ে থাকতে হতো, কিন্তু এই অ্যাপ্লিকেশনটির ফলে জল আসার পাঁচ মিনিট আগেই মোবাইলে মেসেজ চলে আসে, যার ফলে জলের জন্য আর বেশি সময় অপেক্ষা করতে হয় না। আর আপনি জানলে অবাক হবেন, এই ধারাভি একটি বস্তি এলাকা হলেও এখানে শিক্ষার হার প্রায় সত্তর শতাংশ, যা ভারতের বহু উন্নত এলাকার থেকেও বেশি। এর থেকেই বোঝা যায় ধারাভির মানুষেরা পড়াশোনাকে ঠিক কতটা গুরুত্ব দেয়।
আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি এটি আপনাদের ভালো লেগেছে এবং নতুন কিছু জানার সুযোগ হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না, আর আপনার মতামত জানাতে কমেন্ট করতে পারেন, আর বন্ধুদের সাথে শেয়ার করেও আমাদের সমর্থন জানাতে পারেন। পরবর্তী ভিডিওতে আরও দারুণ কিছু নিয়ে হাজির হব। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের ভিডিওতে।